গেল 2-3 মাস ধরে ইউটিউবত, টিকটকত, ফেসবুকত সব জায়গাত এত এত clay diye ful বানা দেখোছো, দেখতে দেখতে মোর চোখ একদম ছানা বাড়া হয়ে গেছে। মোর মনে হয় না যে বাংলাদেশত এই clay দিয়ে ফুল বানানো এখনো কেউ বাকি আছে, শুধু মুই ছাড়া। বিশ্বাস করেন, এখনো পর্যন্ত একটা ফুলও মুই বানাও নাই। তাই চিন্তা করনু, মুই যদি এই clay দিয়ে ফুল টুল না বানাও, তাহলে মনে হয় না মোক বাঙালি জাতি কোনোদিন কেউ ক্ষমা করবে। তাই মুইও ক্লে নিয়ে বসে পড়নু, দেখো কি বানা পারো না পারো। তাই জন্য প্রথমে এই যে গোল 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 করে নেছো, গোল গোল করে নেওয়ার পরে দেখেন এটার থেকে একটা ফুল বানাবো। তোরা আবার মনে মনে চিন্তা করা পারেন যে এটা আবার কোন জায়গার ভাষা। এটা আমার দিনাজপুরের ভাষা। আমার দিনাজপুরের যারা যারা আছেন তারা তারা জানবেন যে হারা এনকা করেই কথা কই। আর এইসব clay দিয়ে যে ছোট ছোট গুটিগুলো মুই করে থুইছিনু, সেগুলা সবগুলাকে এক জায়গায় জড়ো করুম, আর জড়ো করলে একটা কিন্তু সুন্দর ফুল হয়ে গেল। আর ফুলের মাথাটাত অন্য কালারের একটা গুড়ি দিম, তাই অন্য কালারের একটা ক্লে নিয়ে এটা গুড়ি বানিয়ে নেছো, নেওয়ার পরে এটার উপরে বসে দিম। ও, এই অন্য কালারের গুড়িটা বসার আগে আগে হচ্ছে যে ফুলটা বানাইছো ওটাতে না ছোট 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 করে না দাগ কাটে নেছো, যাতে না দেখতে সুন্দর লাগে আর কি। আসলে দেখতে যদি সুন্দরই না লাগে তাহলে সেটা বানিয়ে কোনো লাভ আছে? তাই না সুন্দর করার চেষ্টা করছো আর কি। আর এই তো গুড়িগুলা না সুন্দর করে ফুলের শেপ দেওয়ার পরে ওই যে আলাদা কালারের একটা clay দিয়ে গুড়ি বানিয়ে থুইছিনু, ওটা উপরে বসে দিনু আর কি। আর তারপরে হয়ে গেল এই যে দেখো ঝাঁকানাকা কিছু ফুল, এই ফুলগুলো মুই আগের থেকে বানিয়ে থুইছিনু। এখন বানামু পাতা। পাতা বানবার তঙ্কে মুই হচ্ছে এটা নিয়ে আসো সবুজ কালারের না ক্লে, আর ক্লেটা না গোল গোল করে নেওয়ার পরে না পাতা শেপ দিয়ে নিই। আগের থেকে পাতা শেপ দিয়ে নিলে কি হবে, পাতাটা বানাতে না সহজ হবে আর কি। আর এই তো দেখো ক্লের সাথে কিন্তু দেওয়া ছিল যন্ত্রপাতিগুলা, এই যন্ত্রপাতিগুলা দিয়ে না কিন্তু পাতা শেপ দিয়ে নেছো কাটে কাটে দিয়ে। আর এই তো কথা কতে কতে কিন্তু দেখো সুন্দর একটা পাতা হয়ে গেছে। আর পাতাটার কিন্তু আরো ভালো করে না করে শেপ দিয়ে নেছো, যেন আন্না দেখতে সুন্দর লাগে আর কি। আর এই তো মোর পাতা বানা কিন্তু শেষ। আর দেখো পাতাটা দেখতে কিন্তু কি সুন্দর লাগছে, তাই নয়? যাই হোক, ইঙ্গা করে কিন্তু মুই বাকি সব পাতাগুলা বানিয়ে নিমু। তারপর এখন কিন্তু মুই আয়নাটা সেট করমু। আর আয়নাটা সেট করার জন্য এটা মুই নিছো কেকের একটা ওই যে পিছনের বোর্ডটা থাকে না, ওই বোর্ডটা। তো মোর বাড়িতে এগুলা বোর্ড মেলাই পড়ে আছে, কেক কিনে খাওয়ার এগুলা জড়ো করে থো আর কি, যাতে ভবিষ্যতে কোনো কিছু বানা পারো। কিন্তু আসলে মোর কপালত হয় না, সোলপোলা আন্ডা আন্ডি নিয়ে আসলে নিজের সংসার সামলে আর এসব কিছু করা পারো না। আর এইসব নিয়ে নিছো একটা আয়না, যেটা মোর অনেক দিন আগে ভাঙে গেছিল, ওই রকমই থুইছো যাতে ভবিষ্যতে কোনো কিছু করা পারো। আর এটা হচ্ছে যে গ্লু গান আছে না, ওই গ্লু গান দিয়ে আটকে নিনু এই জায়গাতে আর কি। আর এই কেকের বোর্ডটা কিন্তু অনেক বড় আছিল, যেটা আমি কাঁচি দিয়ে আবার সুন্দর করে গোল করে কাটিছু। এবার হচ্ছে এই ফুলগুলা লাগার পালা। দেখো মুই সুন্দর করে কিন্তু আয়নাটার চারো সব ফুলগুলা এটা এটা করে কিন্তু গ্লু দিয়ে লাগে নেছো। আর লাগার পরে মুই তো নিজের চোখ নিজেই বিশ্বাস করা পারছো না যে মুই এত সুন্দর করে ফুল বানা পারো। যাই হোক, এবার পাতাগুলা লাগে দেওয়ার পালা। এবার পাতাগুলার গ্লুর সাহায্যে কিন্তু সুন্দর করে একটা একটা করে লাগিয়ে দিম। যদিও কিন্তু এলা এটার সাথে এটা এমনি লাগে যায়, গ্লু দেওয়া লাগে না। তারপর মোর বানাতে বানাতে না দেরি হয়েছিল, তো না শুকে গেছে। তাই চিন্তা করনু যে আটা দিয়েই লাগিয়ে দাও, তাহলে আর কোনোদিন খুলে পড়বে না আর কি। এই আটা তো বাপের জন্মেও খুলে পড়বে না। আর এই তো পিছনে যে দেওয়ালের সাথে আটকে দিম, তার জন্য এই জায়গাতে না সুতা দিয়ে তার উপরে গ্লু দিয়ে তার উপরে একটা কাগজ দিয়ে দিনু, যাতে সুন্দর করে এটা আটকে থাকে। তারপর বোর্ডটা উল্টে দেখো ভাইরে ভাই, এতটা সুন্দর হয়েছে যে কি কম, নিজের চোখ নিজেই বিশ্বাস করা পারছো না। তো সবাই ভালো থাকেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও।